রক্তশূন্যতা বা অ্যানিমিয়া একটি নীরব ঘাতক। ক্লান্তি, মাথা ঘোরা, ত্বক ফ্যাকাশে হওয়া, এই সব উপসর্গগুলো কি আপনারও আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এমন ৭টি খাবারের কথা, যেগুলো খেলে প্রাকৃতিকভাবেই রক্ত বাড়ে। চ্যানেলটি Health Journal Bangla সাবস্ক্রাইব করে পাশে থাকুন সুস্থ জীবনের পথে। ১. পালং শাক ও সবুজ শাকসবজি। আয়রন, ফোলেট আর ভিটামিন কে দারুণ উৎস। নিয়মিত খেলে হিমোগ্লোবিন বাড়ে। ২. কলিজা, গরু, খাসি, মুরগি। এটি আয়রন, ভিটামিন B12 ও প্রোটিনে ভরপুর। রক্ত তৈরিতে এই তিনটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। ৩. ডিম। বিশেষ করে ডিমের কুসুমে আছে হেম আয়রন, যা সহজেই শরীরে শোষিত হয়। ৪. কিশমিশ ও খেজুর। হালকা ক্ষুধা মেটাতে দারুণ। এদের আয়রন শরীরে শক্তি যোগায় ও রক্ত বাড়ায়। ৫. ডালিম ও বেদানা জাতীয় ফল। প্রাকৃতিক আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ত্বকেও আনে লালচে আভা। ৬. ওটস বা দানাদার শস্য, চিকেন, গম, ব্রাউন রাইস। এই খাবারগুলোতে আছে আয়রন ও ফাইবার, যা রক্ত তৈরির সহায়ক। ৭. ভিটামিন যুক্ত ফল যেমন লেবু, কমলা, আমলকি। এই ফলগুলো আয়রনের শোষণ বাড়াতে সাহায্য করে। তাই আয়রন সমৃদ্ধ খাবারের সঙ্গে খেতে ভুলবেন না। রক্তশূন্যতা রোধে ও সুস্থ থাকতে চাইলে এই খাবারগুলো ডায়েটে রাখুন প্রতিদিন। আপনার শরীর বলবে ধন্যবাদ। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। Health Journal Bangla তে আবার দেখা হবে নতুন টিপস নিয়ে।